বলো তো বন্ধুরা, এটা গ্রাম্য কোন সংস্কৃতি? দেখো বন্ধুরা, আমাদের ধান লাড়া প্রায় শেষের পথে। এখন মা উঠানে মুড়ির ধান লাড়ছে। আজকে নাড়া হয়ে গেলে মুড়ির ধান, রাতে শুনতে যাব রয়ানির গান। এই গানটা হলো গ্রামের পুরনো একটা সংস্কৃতি, যেটা এখনও কালের ক্রমে হয়ে আসছে। হালকা শীতে এই চাদর মুড়ি দিয়ে এই গান শুনতে কিন্তু খুবই ভালো লাগে। কালের বিবর্তনে এমন সংস্কৃতি দিন দিন হারাতে বসেছে, তাও এখন কিছু কিছু জায়গায় কিছুটা পরিমাণে আছে, তাই আমরা দেখতে গেলাম। তো তোমাদের গ্রামে এখনও এরকমের কোনো অনুষ্ঠান হয় কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওগুলো কেমন লাগে তা অবশ্যই জানিও। ভালো থেকো, টাটা।